জয় শ্রী রাধে। রাধারানীর নামের পাঠ। প্রথম রাধারানীর দিব্য 5টি নামের পাঠ। নিত্য সুখকরণী রাধা, দিব্য সুবাসিনী রাধা, স্বয়ং পরমেশ্বরী রাধা, পরম হর্ষিণী রাধা, সকল গুণিতা রাধা। এবার রাধারানীর 28টি নামের পাঠ। এই নামগুলোর পাঠ করা বা শোনা দুটোই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই ভালো। এতে রাধারানী খুব খুশি হয়। রাধা রাসেশ্বরী রম্যা কৃষ্ণমন্ত্রাধিদেবতা সর্বদ্যা সর্ববନ୍ଦ୍যা বৃন্দাবন বিহারিণী বৃন্দারাধ্যা রমা অশেষ গোপীমণ্ডল পূজিতা সত্যা সত্যপরা সত্যভামা শ্রীকৃষ্ণবল্লভা বৃষভানুসুতা গোপী মূল প্রকৃতি ঈশ্বরী গন্ধর্বা রাধিকা অরম্যা রুক্মিণী পরমেশ্বরী পরাৎপরতরা পূর্ণা পূর্ণচন্দ্র নিভাননা ভুক্তি মুক্তিপ্রদা ভবব্যাধি বিনাশিনী। এগুলো হলো রাধারানীর দিব্য 28টি নামের পাঠ। এবার রাধারানীর দিব্য 32টি নামের পাঠ। মৃদুল ভাসিনী রাধা, সৌন্দর্য রাশিনী রাধা, পরম পুনিতা রাধা, রাসবিলাসিনী রাধা, নিত্য নবনীতা রাধা, দিব্য সুবাসিনী রাধা, নবল কিশোরী রাধা, অতিহি ভৌরি রাধা, কাঞ্চন বর্ণী রাধা, নিত্য সুখকরণী রাধা, সুভগভামিনী রাধা, জগত স্বামিনী রাধা, কৃষ্ণ আনন্দিনী রাধা, আনন্দকন্দিনী রাধা, প্রেম মূর্তি রাধা, রসিয়াপূর্তি রাধা, নবল ব্রজেশ্বরী রাধা, নিত্য রাসেশ্বরী রাধা, কোমল অঙ্গিনী রাধা, কৃষ্ণ সঙ্গিনী রাধা, কৃপাবর্ষিণী রাধা, পরম হর্ষিণী রাধা, সিন্ধু স্বরূপা রাধা, পরম অনুপা রাধা, পরম হিতকারী রাধা, কৃষ্ণ সুখকারী রাধা, নিকুঞ্জ স্বামিনী রাধা, নবল ভামিনী রাধা, রাস রাসেশ্বরী রাধা, স্বয়ং পরমেশ্বরী রাধা, সকল গুণিতা রাধা, রসিকিনী পুনিতা রাধা। রাধা রাধা। আবার বলছি, আগামী রাধাষ্টমীর দিন পর্যন্ত রাধারানীর নামগুলির পাঠ এবং শুধু রাধা নাম 108 বার করে লেখা খুবই মঙ্গলময়। নিজেরও মঙ্গল হবে আর বাড়ির সকলেরও মঙ্গল হবে। রাধে রাধে। সকলে ভালো থাকুন, সকলের মঙ্গল হোক।